আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও বান্দা, তোমরা আমার ইবাদত করো এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। ও বান্দা, তোমরা সবসময় আমি আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দার বান্দি, তোমরা যে অবস্থায় থাকো না কেন, তোমরা সবসময় আমি আল্লাহ তাআলাকে ডাকো, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার দরজা খুলে রেখেছেন। আমরা যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলাকে ডাকতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর খুশি হয়ে যাবেন। আর আল্লাহ তাআলাকে ডাকবো কিভাবে? আমরা আল্লাহ তাআলাকে ডাকবো নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াত করার মাধ্যমে। যেমন কোরআন তেলাওয়াত যদি কেউ করে মনোযোগ দিয়ে, সে ভাববে, হাই, আমি যে আরেকটা পৃষ্ঠা পড়তে পারতাম। তার মধ্যে এই চিন্তা চেতনা চলে আসবে ঠিক তখনই যখন তার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে।